আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম, রোড কনস্ট্রাকশনের কাজ। এই কাজটি চলতেছে ফরিদপুর জেলার আলফাডাঙ্গা উপজেলায়, এলজিডির একটা কাজ। এটা বারো ফিটের রাস্তা ছিল, আঠারো ফিট করা হইতাছে। সাইড ওয়েডিং তিন ফিট তিন ফিট ছয় ফিট বাড়ানো হয়েছে দুই পাশে। এখন এজিংয়ের কাজ চলতেছে, আপনারা দেখতেছেন এজিংয়ের কাজ চলতেছে। এটা হতেছে পাঁচ ইঞ্চি এজিং, পাঁচ ইঞ্চি এজিংয়ের কাজ চলতেছে। দেখতেছেন কাজ, এজিংয়ের কাজ লেবাররা খুব সুন্দরভাবে করতেছে। তো আজকে আপনাদের যেটা দেখাবো, আমাদের এ পাঁচ ইঞ্চি এজিংয়ে প্রতি ফিটে এবং প্রতি একশো ফিটে কয়টা করে ইট লাগে, এটা আপনাদের দেখাবো আজ কেমনে ইট বের করে। চলুন দেখুন।
দেখুন, এটা হইতেছে পাঁচ ইঞ্চি এজিং। এখন আপনাদের সরাসরি আমি দেখাবো স্টিল টেপ দিয়ে মাপ দিয়ে যে প্রতি ফিটে আমাদের কয়টা করে ইট লাগে। এখন আমি সরাসরি দেখাইতেছি আপনাদের স্টিল টেপ দিয়ে। দেখুন, এই যে হইতেছে এক ফিট, এক ফিটে আমাদের দেখুন এক দুই তিন চার, চারটা করে ইট লাগে। সো আমরা যদি প্রতি ফিটে চারটা করে ইট ব্যবহার করি তাহলে আমাদের প্রতি একশো ফিটে চারশো করে ইট লাগে। আমরা যদি দুই পাশে করি, প্রতি এক পাশে আমাদের একশো ফিটে চারশো করে ইট লাগে। আর যদি আমরা দুই পাশে এজিং করি পাঁচ ইঞ্চি করে, তাহলে প্রতি একশো ফিটে ইট লাগবে হইতেছে চারশো চারশো আটশো করে ইট লাগবে। তো আপনারা এভাবে প্রতি ফিটের ইটের হিসাব বের করতে পারেন যে একশো ফিটে কতগুলো করে ইট লাগে। এভাবে আপনারা এজিংয়ের ইট বের করে নিতে পারবেন পাঁচ ইঞ্চি এজিংয়ের, যে প্রতি একশো ফিটে কতগুলা করে ইট লাগে। আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।